আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। আগামীকাল শনিবার পবিত্র ঈদুল আজহা। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন বেগম khaleda zia। দীর্ঘস্থায়ী ভয়ভীতি হুমকির মুখোমুখি হয়েছেন গুম কমিশনের সদস্যরা। রাজধানীর হাটগুলোতে গরুর সংকট, বিপাকে ক্রেতারা। রাতে দেশে ফিরছেন মির্জা ফখরুল। এমপিওভুক্ত সব শিক্ষকের জন্য বড় সুখবর। ঈদের ছুটিতে যানজটের রাজধানী এখন ফাঁকা। গাইবান্ধায় পৃথক দুর্ঘটনায় নিহত ৬। দীর্ঘ ১৭ বছর পর গ্রামের বাড়িতে ঈদ করবেন বাবর। সেনা অভিযানে কুষ্টিয়ায় শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর সহ গ্রেফতার ৪। এবং ট্রাম্প অকৃতজ্ঞ, আমি না থাকলে নির্বাচনে হেরে যেত মাস্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. শুক্রবার সন্ধ্যা ৭টায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ ঘোষণা দেন তিনি। ভাষণের শুরুতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাইকে সালাম জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এ সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে। সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে আগামীকাল শনিবার। ঈদুল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। শনিবার সকালে মুসল্লিরা কাছাকাছি ঈদগাহ বা মসজিদে ঈদুল আজহার ২ রাকাত ওয়াজিব নামাজ আদায় করবেন। খতিব নামাজের খুতবায় তুলে ধরবেন কুরবানির তাৎপর্য। কাঁধে কাঁধ মিলিয়ে ধনী গরিব নির্বিশেষে সবাই একত্রে নামাজ আদায় ও শুভেচ্ছা বিনিময় করবেন। ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব। পৃথক বাণীতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন তারা। বেগম khaleda zia দেশবাসী সহ সারা দেশে ও প্রবাসী দলের নেতাকর্মীদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। সবাইকে তার জন্য দোয়া করতে বলেছেন। রাজধানীর গুলশানের বাসা ফিরোজায় পবিত্র ঈদুল আজহা উদযাপন করবেন BNP chairperson Begum Khaleda Zia. BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক দলের সদস্য ও স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain একথা জানান। তিনি বলেন, আগামীকাল পবিত্র ঈদুল আজহা bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম khaleda zia গুলশানের বাসা ফিরোজায় অবস্থান করছেন। সেখানে উনি আগামীকাল ঈদ উদযাপন করবেন।
গুমের অভিযোগের তদন্ত করতে গিয়ে গুম কমিশনের সদস্যরা দীর্ঘস্থায়ী ভয়ভীতি ও হুমকির মুখোমুখি হয়েছেন। কখনো প্রত্যক্ষ আবার কখনো পরোক্ষভাবে হুমকি এসেছে। তারা নিয়মিত হয়রানি, কুৎসা রটনা ও বিভ্রান্তিকর তথ্য প্রচারণার শিকার হয়েছেন। গুম কমিশনের প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। গত বুধবার গুম কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর কাছে তাদের দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদন জমা দেন। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং গুম কমিশনের প্রতিবেদনের একাংশ প্রকাশ করে। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, তাই কুরবানির জন্য পশু কিনতে শেষ মুহূর্তে ক্রেতারা ভিড় করছেন রাজধানীর হাটগুলোতে। কিন্তু বিভিন্ন এলাকার হাটগুলোতে গিয়ে ক্রেতারা গরু না পেয়ে ফিরে যাচ্ছেন, ঘুরছেন এক হাট হতে আরেক হাট। শুক্রবার সকাল হতে এ সংকট আরো তীব্র হয়েছে। রাজধানীর গাবতলী, কমলাপুর, শনির আখড়া, দয়াগঞ্জ, পোস্তগোলা সহ কয়েকটি হাট ঘুরে এ সংকট দেখা গেছে। চোখের চিকিৎসা শেষে আজ শুক্রবার রাতে দেশে ফিরছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাইল্যান্ডের ব্যাংককের রুটনিন আই হাসপাতালে চিকিৎসা গ্রহণ শেষে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি দেশে ফিরছেন। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন bnp চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, রাতে দলের মহাসচিব দেশে ফিরছেন। বাংলাদেশ সময় রাত 11টায় থাইল্যান্ড থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন মির্জা ফখরুল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার অবতরণের কথা রয়েছে রাত 1টা 20 মিনিটে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর। বেসরকারি এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসছেন। তাদের স্বাস্থ্য বীমার আওতায়ও আনা হবে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সাংবাদিকদের এ তথ্য জানান। যারা পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো, একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন। এছাড়া অবসরের পর প্রতি মাসে পেনশন পাবেন এসব শিক্ষক। তা কমপক্ষে 40,000 টাকা হবে বলে জানিয়েছেন সচিব সিদ্দিক জোবায়ের। পরিবারের সঙ্গে ঈদ উদযাপনে ঘরমুখ মানুষ ছেড়েছে ব্যস্ত এই শহর। পাল্টে গেছে যানজটের শহর খ্যাত ঢাকার চিত্র। নেই মানুষের কোলাহল, হকারের হাঁকডাক আর যন্ত্রযানের হুইসেল, নেই চিরচেনা সেই যানজট। পবিত্র ঈদুল আজহার টানা 10 দিনের লম্বা ছুটিতে যানজটের নগরী ঢাকা এখন অনেকটাই ফাঁকা। কেননা দীর্ঘ এ ছুটিতে এরই মধ্যে রাজধানী ছেড়েছেন অসংখ্য মানুষ। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে এ চিত্র দেখা গেছে। রাস্তাঘাটে তেমন যানবাহন নেই, অনেকটাই ফাঁকা। ঢাকার মধ্যে চলাচলকারী বেশিরভাগ বাসে যাত্রী ছিল খুবই কম। সড়কে মানুষ ও যান চলাচল কম থাকায় কোনো যানজট চোখে পড়েনি। ফলে মানুষ খুব কম সময়ের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছেন। অনেক স্থানে ট্রাফিক পুলিশ সদস্যদের উপস্থিতিও তেমন চোখে পড়েনি।
গাইবান্ধার পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জে পৃথক পৃথক স্থানে বাস ও ট্রাক চাপায় সিএনজি অটোরিকশা চালক, অটোরিকশার ৩ যাত্রী সহ ৬ জন নিহত হয়েছেন। শুক্রবার বিকেল ৪টার দিকে মহদীপুর ইউনিয়নের গাইবান্ধা পলাশবাড়ির ঢোলভাঙা সংলগ্ন সৃষ্টির তল এলাকার তহিদুলের ইট ভাটার সামনে বাসের সঙ্গে ব্যাটারি চালিত অটোরিকশার সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় ব্যাটারি চালিত অটোরিকশায় থাকা ৩ যাত্রী নিহত হয়েছেন। অপরদিকে গোবিন্দগঞ্জ উপজেলায় যাত্রীবাহী বাস চাপায় রইস উদ্দিন নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ২ জন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সকাল ৮:৩০টার দিকে গোবিন্দগঞ্জ পৌর শহরের চার মাথা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এছাড়া বিকেল ৫:১৫টার দিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ দিনাজপুর সড়কের বোগদহ কলোনি এলাকায় ট্রাক চাপায় সিএনজি চালক সহ ২ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন শিশু সহ ৪ জন। দীর্ঘ ১৭ বছর পর নিজের গ্রাম ভাদেরায় ঈদ করবেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। শুক্রবার তিনি ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার ব্যক্তিগত সচিব মির্জা হায়দার আলী এ তথ্য নিশ্চিত করেছেন। মির্জা হায়দার আলী জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর তিনি গ্রামের বাড়ির ঈদগাহ মাঠে ঈদের জামাত আদায় করবেন। এরপর তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করে শনিবারই ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। কুষ্টিয়ায় শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর সহ ৪ জনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গোলাবারুদ। শুক্রবার দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, কুষ্টিয়ায় শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর সহ ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় ৬টি বিদেশি পিস্তল, একটি বিদেশি লং ব্যারেল গান এবং বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। সরকারি একটি বিলকে ঘিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রীতিমতো ঝগড়া শুরু হয়েছে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে অকৃতজ্ঞ বলে সমালোচনা করেছেন তিনি। সেই সঙ্গে মার্কিন এই ধনকুবের ব্যবসায়ী শিল্পপতি দাবি করেছেন, তিনি যদি আর্থিক সহায়তা না দিতেন তাহলে ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হেরে যেতেন ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় মাস্ক বলেন, আমি না থাকলে ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন। রিপ্রেজেন্টেটিভের নিয়ন্ত্রণ থাকতো ডেমোক্র্যাটদের দখলে, আর সিনেটে রিপাবলিকান ডেমোক্র্যাটদের অনুপাত থাকতো ৫১/৪৯। আরেক বার্তায় তিনি লেখেন, কি অকৃতজ্ঞতা। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।